তাই তো রয়েছে, আর তো আমার কেউ কাছে না। ইব্রাহিম নবী ডিসাইড করেন, আল্লাহ আপনি যদি আমার বেটাকে আপনার রাস্তায় কুরবানি দিলে খুশি হন, আমি ইব্রাহিম খলিলুল্লাহ নিয়ত করছি আল্লাহ, আমি আমার বেটাকে আল্লাহ আপনার রাস্তায় কুরবানি দিয়ে দেবো। একবার জোরে বলুন, আর জোরে হবে না সুবহানাল্লাহ? ইব্রাহিম নবী কোন নবী? ইব্রাহিম এবার আসে ভাইরা আমার, ইব্রাহিম নবীকে কি বলা হয়? খলিলুল্লাহ, তাই তো নাকি? খলিল মানে বন্ধু। আর আমার নবীকে কি বলা হয়? হাবিবুল্লাহ বলা হয় না? আচ্ছা, হাবিবুল্লাহ মানেও তো বন্ধু, দুটোর মধ্যে ফারাক কি? আজকে সমাজের মানুষ দুনিয়ার জমিনেতে এমপি এমএলএ সমাজের মানুষকে চিনতে শিখেছে, আজকে এ মুসলমানের বাচ্চা আমার নবীকে চিনতে শিখেনি। আজকে দুনিয়ার জমিনে বড় বড় মিনিস্টারদেরকে ফলো করে জিরো হবে, জাহান্নামে ঢুকবে। আর আমি কামরুজ্জামান সই করে যাব, মদিনাওয়ালাকে জান্নাতে ঢুকবে। একবার জোরে বলুন। জোরে বললেন না সুবহানাল্লাহ? ইব্রাহিম নবী খলিলুল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ। কেন রে বাবা? এ যুবক, এখানেই তো আজকে আমার নবীর সঙ্গে সকল নবীদের স্থান আল্লাহ ভাগ করে দিয়েছে। কেন? ইব্রাহিম নবী এই জন্যে খলিলুল্লাহ, ইব্রাহিম নবী আমার আল্লাহকে খুশি করেছে। ভালো করে বোঝেন, নিয়তের উপরে মধ্যে থাকে, মানবেন মানার মতন মানেন, বিয়াদবি থেকে দূরে থাকে। সমাজে বহুত মানুষ বার হয়ে গেছে, বোম্বে থাকে, হাওড়ায় থাকে, বাইরে নকরিজীবী করে, কাজ কাম করে, সোনার কাজ করে, দাড়ি গোঁফ চেঁচে দিয়ে এসে বলছে আমার নবী সম্মান মানা যাবে না, ওকে স্যান্ডেল করে মারতে হবে। ভুল হচ্ছে নাকি? করলেও সুবহানাল্লাহ, না করলে ডবল সুবহানাল্লাহ। আমি আবার শনিবার দিন আসবো আপনাদের এখানে। বলছি বুঝতে পারেন না? সমাজে বহুতবার হয়ে গেছে, আমার নবীর সম্মান ছোট করে, স্যান্ডেলে করে মার সব হবে। আমি হুজুর হলে আমি হুজুরকে গ্রাম থেকে তাড়া, মেরা তাড়া, কোনো লাগবে না হুজুর। গ্রাম সুন্দর রাখতে হবে, মদিনাওয়ালার আদর্শ গ্রাম প্রতিষ্ঠিত হবে। ঠিক না ভুল বলছি?
ঠিক।
কথা বলে না কেন মানুষ?
ঠিক।
ছোট হুজুর পীর কেবলার রক্ত ঝরানো নয়াগ্রাম, ছোট হুজুর পীর কেবলার পাঁচ কলিজার টুকরা রক্ত ঝরা গ্রাম এই নয়াগ্রাম। যদুপুর বলেন, আশপাশে এলাকাবাসীগুলো বলেন, এই এলাকায় শানে মুস্তাফা চলবে, এই এলাকায় মদিনাওয়ালার সম্মান চলবে। এই এলাকার মধ্যে যারা শানে মুস্তাফা, আমার নবীর সম্মান ছোট করতে আসবে, ওদেরকে মোটামুটি পালিশ করার দরকার আছে না নাই? কি বলছেন?
আছে।
কি বলছি, আছে না নাই?
আছে।
এই উত্তরটা আপনাদেরকে দিয়ে দিলাম। পালিশ করবেন কি লাড্ডু খাইয়ে ছাড়বেন? লাড্ডু দিয়ে যারা ছাড়বে তাদেরকে আল্লাহ কবরের মধ্যে বিরাট লাড্ডু খাবে। আর যারা পালিশ করে ছাড়বে, আখরুখানি বলতে পারে আল্লাহকে, যে বলবে আল্লাহ পালিশ করে ছেড়েছি, আল্লাহ বলবে মদিনাওয়ালার সম্মান বিরোধিতা করে যে পালিশ করেছিস, যা জান্নাতে যা। কেন? আমার নবীর শানকে যারা বাঁচিয়ে রাখে, আমি আল্লাহ নবীর জন্যই সবকিছু করেছি। একবার জোরে বলুন।
সুবহান।
নবীকে মানতে হবে। ইব্রাহিম নবী খলিলুল্লাহ এ কারণে ইব্রাহিম নবী আল্লাহকে খুশি করেছে, আর আমার কলজের টুকরো নবী, আমাদের কলজের টুকরো নবী, এই কারণে হাবিবুল্লাহ, আমার নবীকে স্বয়ং আমার আল্লাহ খুশি করেছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী আল্লাহকে খুশি করেছে, তার জন্য খলিলুল্লাহ। আর আমার নবীকে আমার আল্লাহ খুশি করেছে। কেমন খুশি করেছে? আচ্ছা, আমরা কোন দিকে মুখ ফিরে নামাজ আদায় করি? তাড়াতাড়ি বলেন, অনেক কথা বলতে হবে।
পশ্চিম।
পশ্চিম দিকে। কেন ভাইজান? পশ্চিম দিকে কাবা শরীফ আছে বলে, তাই না? আচ্ছা, কাবা শরীফ যদি উত্তর দিকে হতো?
উত্তর।
এ মা, আপনারা কি বিরক্ত বোধ করছেন?
না, না।
কাবা শরীফটা যদি উত্তর দিকে হতো তাহলে কি করতাম?
উত্তর।
উত্তর দিকে নামাজ পড়তাম।
নামাজ পড়তাম।
আচ্ছা, আমাদের কাবা কি প্রথম থেকেই পশ্চিমে ছিল না বাইতুল মুকাদ্দাস ছিল?
বাইতুল।
বাইতুল মুকাদ্দাস থাকে না? আচ্ছা, করলোটা কে? আল্লাহ নবী সুলাইমান। জিনাকে বলা হয় জেনেদের বাদশা। অনেক ইতিহাস, 2 ঘন্টা 3 ঘন্টা লাগবে। যখন সুলাইমান নবী জেনেদেরকে দিয়ে কালেকশন করাচ্ছে, 24টা ঘন্টা বাইতুল মুকাদ্দাস আল্লাহর ঘরের কাজ দেখছে, হুজুরটা ঠিক দাড়িটার দাড়ির মধ্যে এরকম ঠিক লাঠিটা দিয়ে কাজ দেখছে, আর আজরাইল এসেছে। মজার কথা শোনে, হুজুর সালাম দিলেন, কি হয়েছে? বলছে, হুজুর আল্লাহর হুকুম হয়েছে আপনাকে দুনিয়ার জমিন থেকে আল্লাহ পাক ডেকেছে, বিদায় নিতে হবে। সুলাইমান নবী বলছে, আজরাইল, আমি তো বিদায় নিয়ে নেবো, যদি জেনেরা শুনে যে সুলাইমান নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এই আল্লাহর ঘরের কাজটা অক্ষত রয়ে যাবে, কমপ্লিট হবে না, ওরা এক্ষুনি পালাবে। কেন? ওদের যা মতিগতি। সুলাইমান নবীর কাছে একটা জিন এসে বলছে, হুজুর ছুটি দেন।